ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my Afnan Kitchen Home আপনাদের স্বাগতম। তো নতুন আর একটা পর্ব নিয়ে হাজির হলাম, মূলা আর ট্যাংরা মাছ কিভাবে ঝোল রান্না করবেন আর এরকমের রান্না করলে খেতে অসাধারণ হবে। আমি এখানে কিছু ট্যাংরা মাছ নিয়েছি আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ট্যাংরা মাছটি মাখিয়ে তেলে ভেজে নিয়েছি। সুন্দর করে সুন্দর করে ভেজে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি একটা কড়াইতে তেল, এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিতে হবে, পেঁয়াজটা জানি নরম হয় সেরকম আমি ভেজে নিয়েছি। এখানে রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ আর চিংড়ি মাছের মাথা বাটা দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে সুন্দর করে আবার একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক কাপ পরিমাণে পানি দিয়েছি, হলুদের গুঁড়ি দিয়েছি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি স্বাদ মতো আমি আমার মতো করে দিয়ে দিয়েছি আর গরম মশলার গুঁড়ো দিয়েছি। সম্পূর্ণ মশলা আমি আমার মতো করে দিয়েছি, কারণ আপনারা কে কী রকমের সবজি কতটুকু নেবেন সেটা তো আর আমি জানি না, সেজন্য আমি হাফ কেজির মতো নিয়েছিলাম এখানে মূলা, সেজন্য আমার পরিমাণ মতো করে আমি মশলা দিয়েছি। মশলাটা আপনাদের উপর নির্ভর করে আপনারা কতটুকু দেবেন। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি এই যে টমেটো কেটে রেখেছিলাম আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম, এটা দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেব। প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে দেই আপনাদের, মশলাটা যতটা ভালো করে কষাবেন ততটা খেতে ভালো হবে। যে কোনো জিনিস কষানোর উপরেই ডিপেন্ড করে কতটা মজা হবে। তো আবার ট্যাংরা মাছগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর মূলাটা এই সাইজ করে আমি কেটে নিয়েছি চেকন চেকন করে। মূলাটা দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেব। আমি মূলাটা আর মাছটা বেশিরভাগ কষানোর ভিতরেই সিদ্ধ করে ফেলেছি। আর পানিটা পরে অ্যাড করব, যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি এখানে পানিটা অ্যাড করব। সুন্দর করে কষিয়ে আবার একটু ঢেকে দিব ঢাকনা দিয়ে। যখন দেখব আমার মূলাগুলো একটু নরম হয়ে আসছে, কষানো হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি চলে যাব কষাতে কষাতে। তো অবশ্যই বাসায় এরকমের সুন্দর করে কষিয়ে যদি রান্না করেন দেখবেন মূলা অনেকেই পছন্দ করে না, তারাও অনেক সুন্দর করে চেটে পুটে খাবে, যেহেতু এটা অনেক টেস্ট হয় এভাবে রান্না করলে। তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণের মতো। পানি দিয়ে সুন্দর করে আবার আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে ফুটিয়ে আমার এখানে হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি ধনিয়া পাতা দিয়ে একটু হালকা এক মিনিটের মতো জাল করে নেব। তো আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এরকমের বাসায় রান্না করে দেখবেন অবশ্যই ছোট থেকে বড় যারা আছে সবাই অনেক মজা করে খাবে। আর মূলাটা অনেকেই পছন্দ করে না, এইটা অসিজনের মূলা আমি রান্না করেছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এরকমের রান্না করলে সবাই খাবে। আর অবশ্যই একবার হলেও রান্না করবেন।